আপনি কি ডিপ্রেশনে ভুগছেন অথবা কর্মব্যস্ততার জন্য অনেক হাঁপিয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন? এখন আপনার খুবই প্রয়োজন ভিটামিন ঘোরাঘুরি। তাহলে এই ভিটামিনের জন্য কোথায় যাবেন, কোথায় পাবেন এমন সুন্দর জায়গা যেখানে গেলে নিমিষেই ক্লান্তি দূর হয়ে যাবে? আর দেরি না করে সময় নিয়ে চলে আসুন ভ্রমণ রাজ্য হয়তো সিলেটে। সিলেটে ঘুরলে প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্যে ফুরফুরে মেজাজ মনকে চাঙ্গা করতে চলে আসুন বাংলার সুইজারল্যান্ড খ্যাত মিনাটিলায়। উপভোগ করুন এই স্বপ্নীল সৌন্দর্য। কিভাবে আসবেন, কিভাবে যাওয়া যায় এই সুন্দর জায়গায়, এখানে গেলে কি কি দেখতে পাওয়া যায় বিস্তারিত ভিডিওতে তুলে ধরা হলো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলের নতুন নতুন দর্শনীয় স্থানের অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই টুরিস্টার্সে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা সবসময় কিন্তু নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন স্পট আপনাদের সামনে তুলে ধরি। আর Sylhet মানে হচ্ছে পর্যটন কেন্দ্র। সিলেটে কিন্তু পর্যটন কেন্দ্রের অভাব নেই, নতুন নতুন আবিষ্কার হচ্ছে, আমরাও চেষ্টা করতেছি। আজকেও এইরকম একটি নতুন একটি স্পটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড় বা ডোনা এলাকা হবে। তো এই জায়গাকে বলা হয় Minatila. তো চলো দর্শক বন্ধুরা, আমরা একদম কাছে গিয়ে আপনাদেরকে সৌন্দর্য তুলে ধরি এবং নিজেরা উপভোগ করি।
সিলেটের জাফলংকে বলা হয় প্রকৃতিকন্যা। প্রকৃতিকন্যা খ্যাত ভ্রমণ রাজ্যে যাবার সময় অনেক পর্যটন কেন্দ্র আছে, যেমন রাংপানি, ডিবির হাওর, শাপলা বিল, শ্রীপুর পার্ক, জৈন্তিয়া রাজবাড়ি। আর Minatila হচ্ছে সিলেটের অদেখা একটি জায়গা, যেখানে প্রকৃত ট্রাভেলার্স ছাড়া কেউই যায় না বললেই চলে। Minatila যেতে হলে তামাবিল রোড চার নাম্বার গেট বাংলা বাজার এসে উত্তর দিকে প্রবেশ করতে হয়। আমরা তিনটি বাইক নিয়ে ছয়জন রওনা দিলাম সিলেটের অদেখা একটি নতুন পর্যটন কেন্দ্র, যাকে বলা হয় বাংলার সুইজারল্যান্ড। দূর থেকে মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখে আসলে শত ক্লান্তি, কষ্ট, ডিপ্রেশন নিমিষেই দূর হয়ে গেল। আসলে বিউটি দেখুন কি চমৎকার, মনের শান্তি, চোখের শান্তি, লক্ষ নয় কোটি টাকার ভিউ বলা যায়। বন্ধুরা, ভিডিওটি অল্প কিছুদিন আগের, তখন ছিল শীতকাল, রাস্তায় নতুন মাটি ভরাট হয়েছে, তাই পুরোপুরি ধুলো মাখা পথ বলতে পারেন। এদিকে যেতে হলে বাইক হচ্ছে বেশিরভাগই প্রযোজ্য। বাইক ছাড়া ছোট গাড়ি নিয়ে যেতে পারেন, তবে কিছুটা কষ্ট হতে পারে।
না উৎসাহ করছে আগে যে নিচা আছিল।
বহুত উঁচা
যেহেতু আমরা এই জায়গায় প্রথমবার যাচ্ছি, সঠিক রাস্তায় সহজে যাবার জন্য অনেকের সহযোগিতা নিচ্ছি। রাস্তায় অবশ্যই অনেককে জিজ্ঞেস করলাম Minatila যাব, সবাই অনেক হেল্পফুল, আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছেন।
এদিকে সোজা গিয়ে বাদে আবার এগুল দিয়ে রাস্তা আছে, বাদে গিয়ে এমনি গুলজা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
মানুষের মাথায় মাথায় দেখিও।
ধন্যবাদ ধন্যবাদ।
গ্রামের মেঠো পথ, এক পাশে নদী, অপর পাশে পাহাড়ের সৌন্দর্য, তার পাশে কিন্তু বিস্তৃত রয়েছে হাওর। সব মিলিয়ে আজকের দিনটি সম্ভবত আমরা খুবই সুন্দর উপভোগ করতে যাচ্ছি। আমরা বাইক চালিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গ্রামের দুলোমাখা পথ অতিক্রম করার পর দূর থেকে পাহাড়ের নিষ্পাপ প্রকৃতি আমাদেরকে মুগ্ধই করছে। মনে হচ্ছে আজকের দিনটি আসলে খরচ করাটা বেকার যাচ্ছে না, লাভে মূলে পকেট ভর্তি হয়ে গেল। আমরা এখন যেখানে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা, তাই দূর থেকে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট গোর। এগুলো অনুমান করা যায় বিএসএফ এর ক্যাম্প হতে পারে।
দিল ভাই কি অবস্থা আছি? বন্ধুরা, আমরা কিন্তু ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় এসে কিন্তু ইন্ডিয়ান বিস্কুট খাচ্ছি।
মা দিবাই নো
আমাদেরকে একজন ভাই আমাদেরকে খাওয়াচ্ছেন ইন্ডিয়ান বিস্কুট, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আরো জন গেলা আমরা।
ভাই নাম কি? যা
চন্দন, চন্দন ভাই খাওয়াইছেন আমরা, চন্দন দাই।
প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে আমরা আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্যে এসে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। আজকে একটি নতুন একটি স্পটে এসেছি। আপনারা জানেন হচ্ছে Sylhet মানে হচ্ছে প্রকৃতি কন্যা, আর প্রকৃতি কোনার পাশেই কিন্তু রয়েছে অনেক অনেক কিন্তু পর্যটন স্পট। তারই ধারাবাহিকতায় আজকে যে স্পটে চলে এসেছি এই জায়গার নাম হচ্ছে মিনা টিলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আজকে আমার সাথে আছেন ফ্রান্স প্রবাসী আমার আঙ্কেল রায়মন আর বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ বরাবরের মতো, তার সাথে আছেন কিন্তু মাহাদি এবং আছেন নাসিফ আর এবং রয়েছেন Dh traveling info Dilwar ভাই। তো আপনাদের কেমন লাগতেছে এই জায়গায় এসে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো।
আচ্ছা, তোমার অনুভূতি কীরকম এই জায়গা থেকে?
আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ।
আর বিদেশ থাকো তো এরকম তো জায়গা পাও না?
না, অনেক এইরকম তো পরিবেশ পাওয়া যায় না, এই তো ডিফারেন্ট ডেফিনেটলি। বাংলাদেশ তো আর এই প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, খুব সুন্দর লাগে বর্ডার হইয়া।
আচ্ছা আচ্ছা, তো বিশ্ব ট্রাভেলার
ভালো লাগে, আমরা যে আইছি সব খুব সুন্দর। আর একটা স্পটও আইছি, আর কেন ইন্ডিয়ার পিছনে যে ইন্ডিয়ার ভিউ আসলে খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর একটা ভিউ।
আর মাহাদি, তোমার কিরকম লাগে?
ভালো লাগে ভাই, উপভোগ করে আইছি, অনেক জায়গা সুন্দর লাগে।
বর্ষাকালে মনে হয় আর একটু সুন্দর লাগে।
বর্ষাকালে আর একটু সুন্দর লাগলো।
আর তোমার কি লাগে?
ভালো লাগে, কথা হচ্ছে একটু সকালে আইলে একটু ভালো লাগলো না, কুয়াশার তবে টিল্লাটাও সুন্দরভাবে দেখা গেল।
অনেক অনেক জায়গা তো জার্নি করে যাওয়া লাগে হিসেবে তো আর
আর আপনার মন্তব্য কিতা?
অবশ্যই মানে চমৎকার একটি জায়গা, এটা হচ্ছে সিলেটের ভিতরে অনেকের কাছে হচ্ছে বাংলার সুইজারল্যান্ড। আর আপনি যদি মনে করেন যে বর্ষাকালে এই জায়গায় ভ্রমণ করেন তাহলে এই যে মেঘালয়ের যে নীল পাহাড় অসাধারণভাবে ফুটে উঠে। তাই আমি সবাইকে সাজেস্ট করব যারা মানে এই জায়গায় আসবেন বর্ষাকালে, বর্ষাকালে আসার চেষ্টা করবেন, জাফলং ভ্রমণের সাথে সাথে এই জায়গা ঘুরে দেখে যেতে পারেন।
আচ্ছা ভাই, এই জায়গার নাম কি বল? এই জায়গার নাম কি ইন্ডিয়া?
আমকি বস্তি। আমকি বস্তি।
আমকি বস্তি। আর এই সাইডের নাম তো Minatila.
এই গোয়া Minatila.
তো ইবাদি মানে উপরে কিতা বাড়িঘর আসেনি?
আর বাড়ি ঘর।
আর এমনি কিতা সীমানা কিতা বেড়া দেওয়া হয়ে গেছে নি তাত?
না না, এই বাড়িতে বেড়া নাই, হো সেইটা দিয়ে বেড়া আছে।
তো মানে ধীরে ধীরে বেড়া দেওয়া হয়ে যাব।
ওই বেড়া হইব।
তারা বিশ্বাস করে না বাংলাদেশি রে, কাজ চলে রে, মানে বাংলাদেশিরে বিশ্বাস করে না তারা।
না, ও বাড়ি তো কাজ চলে রে সেইটা।
হ্যাঁ, তা আমরা আগে হইতাম বন্ধু রাষ্ট্র, এখন কো কিতা বন্ধু রাষ্ট্র তাই বাদ দিলেই চিন্তা আমরা।
আলামিনে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মিনাটিলার নামকরণ কিভাবে হলো। সামনে যে মহিলাকে দেখছেন ওনার বাবার নাম ছিল মিনারাম পাল। স্বর্গীয় মিনারাম পালের নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হলো মিনা টিলা। মিনা নাম শুনে অনেকেই আবার আমাদের মতো ভাবতে পারেন মহিলা। আসলে মহিলা ভেবে ভুল করবেন না, উনি ছিলেন একজন পুরুষ।
বন্ধুরা, আমি এখন রয়েছি একদম সীমান্তবর্তী এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, আর এখানে কিন্তু এই শেষ সীমান্ত। আর একটি গড় রয়েছে, এখানে দেখবো যে এই গড়ের ভিতর কারা আছে বা তারা কি করতেছেন, তাদের কাছ থেকে জানতে চাইবো যে বিষয়টি বিস্তারিত আমরা কতটুকু যেতে পারবো। আচ্ছা চাচা, এই জায়গার নাম কিতা?
এই জায়গার নাম হলো গিয়া Minatila,
Minatila. তো মিনাটিলার নাম কীরকম লাগছিল?
সুইজারল্যান্ড, মানে Minatila সুইজারল্যান্ড।
বাংলাদেশের সুইজারল্যান্ড এই জায়গার হয়।
জি জি,
তো আমরা এই কতটুকু যাইতে পারবো এই জায়গার ভিতরে?
না বেশি যেতে পারতেন না, ওই সামনে পিলার আছে, ওই জঙ্গলগুলো গেলে হলো ইন্ডিয়া, এগুলো বাংলাদেশ।
হ্যাঁ, ইন্ডিয়া। তো আমরা আমরা কোন জায়গায় যাইতে পারবো? যে বেড দেওয়া খুঁটা খুঁটা গাড়া পর্যন্ত বাসের খুঁটা।
হ্যাঁ, এগুলো যাইতে পারবেন, হ্যাঁ,
হ্যাঁ এর
ওই যে এদিকে যাইতে পারবেন আবার অনেক।
আচ্ছা, এদিকে ভিতরে জায়গা আছে। হ্যাঁ, আপনার বাড়ি কোন দেশ?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে। এনই এনই হুম যাই।
বাংলাদেশ। হ্যাঁ, আপনারা যাইনি ইন্ডিয়াত মাঝে মাঝে?
জি
হ্যাঁ, কিতা লাগে আপনার খামে না কিতা ঘুরা যাই?
না, এমনি ঘুরার দিকে।
হ্যাঁ, আপনার সমস্যা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমরা গেলে সমস্যা।
জি না,
হ্যাঁ
জি।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি সীমান্তের কাছাকাছি। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের সব সময় কিন্তু বেশিরভাগই বিভিন্ন সীমান্তে যাই, সীমান্ত ভ্রমণ করি। আজকে কিন্তু তারই ধারাবাহিকতায় চলে এসেছি আরো একটি সীমান্তবর্তী এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সীমানা পিলার, এর ওপর পাশে হচ্ছে ভারত, আর এইদিকে কিন্তু সীমানা চলে গেছে, বড় বড় পিলার রয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমানা। এখন আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার গাছপালা দেখা যাচ্ছে, খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু সুপারি গাছ দেখা যাচ্ছে। এখানে কিন্তু ইন্ডিয়ান মানুষ বা বিএসএফ ভিতরে রয়েছে। তাছাড়া কিন্তু ইন্ডিয়ার যে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা অলরেডি কাঁটাতারের বেড়া দিয়ে শেষ করে ফেলেছে। এই সাইডে কিন্তু কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি চলতেছে বা কাজ চলতেছে। আমরা দেখতে পাচ্ছি পিছনে কিন্তু যে মিক্সার মেশিন আছে সিমেন্ট পাথরের, সেই মিক্সার মেশিন কিন্তু আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে। তো তারা কিন্তু ধীরে ধীরে এইভাবে কিন্তু পুরো বাংলাদেশ কিন্তু তারা বেড়া দিয়ে দেবে। তো আমরা যারা বাংলাদেশিরা আছি কিন্তু আমরাও চেষ্টা করব যে আমাদের দেশে থেকে কিন্তু নিজেদের গরু ছাগল ক্ষেত খামার এগুলো দেখার জন্য তাদের এদিকে যাওয়া যাওয়ার আমাদের প্রয়োজন নেই। অবশ্যই আমরা চেষ্টা করব যে নিজের দেশে থেকে নিজের দেশ যারা ট্রাভেল করতে আসবেন নিজের দেশে থেকে কিন্তু ভারতের সৌন্দর্য উপভোগ করবেন। তো এখন যেহেতু সীমান্তবর্তী এলাকায় চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সীমান্তের সৌন্দর্য, এবং তাছাড়া কিন্তু আরো কয়েকটি স্পটে যাব, সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কিন্তু বাংলাদেশি ভাইয়েরা আছেন, এখানে তাদের সাথে কথা বলবো কিছু। আহ ভাই, তোমার নাম কিতা? ইসমাইল। তো এই জায়গার নাম কিতা?
Minatila.
Minatila. আর পিছনে যে ইন্ডিয়ার এই জায়গার নাম কিতা?
মেঘালয়, ভারত।
মেঘালয়। হ্যাঁ, আর কিতা এই গাঁর নাম কিতা? পুঞ্জির নাম কিতা?
আমকি বস্তি।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পিছনে যে এলাকা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে আমকি বস্তি, যে পুঞ্জির নাম হচ্ছে আমকি বস্তি, মেঘালয় পাহাড়, আর এখানে হচ্ছে Minatila. খুবই সুন্দর কিন্তু ভিউ দেখা যাচ্ছে। শীতকালে হলে কিন্তু ভালো লাগতেছে, যদি বর্ষাকালে আসেন কিন্তু আরো সুন্দর কিন্তু ভিউ দেখতে পাবেন। আমার সাথে কিন্তু রয়েছেন Dh traveling info Dilwar ভাই, তো ওনার সাথে আজকে কথা বলার চেষ্টা করবো। আজকে কিন্তু ওনার সাথে ঘুরতে এসেছি মিনাটিলায় প্রথমবারের মতো। তো এটা হচ্ছে এই বছরের আমাদের শেষ ওর। আপনারা জানেন আমি দেশের বাইরে থাকি, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আসি তাহলে বেঁচে থাকি অবশ্যই তাহলে দেখা হবে। তো আজকে এই জায়গাটা কি লেখা লাগে আপনার?
আসলে অসাধারণ লাগে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর সুমন ভাই মানে যখনই আসেন তখনই আমাদের ঘোরাঘুরি হয়। এইবারও হয়েছে যতটুকু সম্ভব হয়েছে। আসলে উনিও ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি, তারপরেও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আহ কিছুদিনের ভিতরে হচ্ছে ফ্লাইট আবার চলে যাবেন প্রবাসে। অতিথি পাখির মতো ওনারা ছুটে আসেন দেশে। মানে অনেক প্রবাসী দেশে আসার পর দেখা যায় যে ভাই বাসা থেকেই বের হয় না, রেস্ট নেই, কিন্তু সুমন ভাইয়ের ক্ষেত্রে ভিন্ন। উনি আসার মাঝে মানে উড়াধুরা ট্যুর শুরু হয়ে যায়। আমরাও যদি ঘুমিয়ে পড়ি তো উনি আমাদেরকে সজাগ করে। যাই হোক, সামাদ ভাইও ছিলেন, আমরা সবকিছু মিলিয়ে অসাধারণ ট্যুর হয়। আর জানি না আল্লাহর মানে রুজি রোজগারের তাগিদে কে কোন জায়গায় যাবে, সামাদ ভাই হয়তো কোন জায়গায় যাবে, সুমন ভাই কোন জায়গায়, আমি কোন জায়গায়। তো হয়তো আল্লাহর এই সুন্দর পৃথিবীতে আমরা হয়তো কোনো না কোনো দিন আবার একসাথে হবো, আবার ভ্রমণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ভ্রমণের মাধ্যমে আমাদের সম্পর্কগুলো বেঁচে থাকবে সব সময়, এটাই প্রত্যাশা করি, আশা রাখি। সবাই ভালো থাকবেন আর আমাদেরকে সবসময় যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। সুমন ভাই পেমেন্টও পাইছেন আলহামদুলিল্লাহ, এটা আসলে অনেক বড় পাওয়া, চা খাইছে আর কি, বড় ধরনের গাড়ি ইনশাআল্লাহ হইব। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, আরো আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে হয়তো দেখা যাবে যে দেশের বাইরের ব্লগও দেখবেন।
দর্শক বন্ধুরা, সামার সাহেব আছেন আমার সাথে, উনি কিন্তু প্রতি বছর কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় আমার সাথে। এবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরেছি, বিভিন্ন বর্ডারে গিয়েছি। আজকে কিন্তু সিলেটের নতুন একটি জায়গায় এসেছি। এই জায়গাটি কিন্তু আমরা প্রথমবারের মতো এসেছি। সামাদ, কিরকম লাগতেছে আজকে?
আসলে খুবই মানে ভালো লাগছে এখানে। আর এখানে যে পরিবেশটাও একদম নিরিবিলি পরিবেশ, আর পিছনে যে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয় পাহাড় আছে, ভালো লাগে। আর সেগুলো আসলে সুন্দর লাগে বেশি। আর সুমন ভাইয়ের লগে আমরা আজকে লাস্ট ট্যুর এটা, আর সবাই প্রবাসে যাইবা, আর সামনে দিয়ে আসলে ইনশাল্লাহ দেখা হইব, ঘুরে আইব, ট্যুর হইব।